নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেনের মেটে কষা। ঝাল ঝাল এই মেটে কষা যদি এক হাতা যদি পাতে পড়ে গরম গরম ভাতের সাথে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালোবেসে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে চারশো গ্রাম মেটে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, অল্প আদা নিয়েছি, দশ থেকে বারো কোয়া রসুন, একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। মশলাটা আমি বেটে নিয়েছি মিহি করে। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে তেল দেবো, পরিমাণ মতন তেল দেবো। মেটেটাকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দিয়েছি, নুন দেব। তেলটা আমার চেতে গেছে। মেটেগুলো আমি একটা একটা করে দিয়ে মেটেগুলো হালকা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেবো। একটু আস্তে আস্তে উল্টে দেবো। মেটেগুলো ভেজে নিলে গোটা গোটা থাকবে, সেই জন্য আমি হালকা করে ভেজে নেব। আর মেটেগুলো ভাজা হয়ে গেছে, দেখুন সব গোটা গোটা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। প্রথমে আমি পেঁয়াজ দেব। একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, আমি একটা টমেটো দেব। টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াবো। যে মশলাটা করেছিলাম আমি সে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। আমি হাফ চামচ হলুদ দেব, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, অল্প নুন দেব, যেহেতু মেটেতে নুন দেওয়া আছে, আপনারা দেখে দেবেন। আমি অল্প জল দেব, যে মশলা করেছিলাম সেই মশলা ধোয়ার জলটা দেব অল্প। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার গা দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এবার মেটেটা দিয়ে দেব। মেটেটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব আস্তে আস্তে নাড়তে হবে। আরও কিছুক্ষণ আমি কষাবো। আমি গ্যাসটা কমিয়ে আমি ঢেকে দেব, কিছুক্ষণ ঢাকা থাকবে। আমি একবার খুলে দেখে নেব। মাঝখানে একবার খুলেছিলাম, নাড়িয়ে দিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়েছে। দেখতে কিন্তু বন্ধুরা একদম অসাধারণ হয়েছে। মাংস ভে মেটেটা আমি ভেজে নিয়েছিলাম, সে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি জল দেব না, আমি অল্প একটু জল দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। আবার একটু ঢেকে দেব। আমি আমি দু তিন মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন হয়ে গেছে একদম গরম গরম ভাতের সাথে কিন্তু মেটে কষা কিন্তু হয়ে গেছে। আমি সব শেষে গরম মশলা দেব, গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক শেয়ার করতে ভুলবেন না।